আজ আমাদের গন্তব্য নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জে। আর এই রূপগঞ্জে একটি পার্কে, যেটির নাম হচ্ছে fun land park. আর এটিতে যেতে হলে কিভাবে যেতে হবে চলুন একটু জেনে নিই। প্রথমে আপনাকে ঢাকা থেকে যদি যান তাহলে আপনারা কুড়িল বিশ্ব রোড অর্থাৎ তিনশো ফিট ধরে বিআরটিসি, আমরা অলরেডি বিআরটিসি গাড়িতে উঠে পড়েছি। আপনাকে যেতে হবে অর্থাৎ কুড়িল বিশ্ব রোড থেকে আপনাকে যেতে হবে গাউসিয়া। আর গাউসিয়া পর্যন্ত জনপ্রতি ভাড়া পড়বে ষাট টাকা করে। তো আমরা অলরেডি গাউসিয়া বাস স্ট্যান্ডে চলে এসেছি। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন ওই যে সারি সারি অটোগুলো রয়েছে, সেই সারি সারি অটোগুলোকে আপনারা জিজ্ঞেস করলেই কিন্তু বলে দিবে যে আপনি যাবেন হচ্ছে সাইদুল মার্কেট। আর এই সাইদুল মার্কেটে যাওয়ার জন্য আমরা অটোতে উঠে পড়েছি, জনপ্রতি ভাড়া পড়বে বিশ টাকা। তো এরপরে আমরা এই যে দেখুন খুব কাছাকাছি চলে এসেছি। তো এটি কিন্তু এশিয়ান হাইওয়ে। সো আপনারা দেখতে পাচ্ছেন এই সাইদুল মার্কেট আসার পরেই কিন্তু আপনারা এই যে বাংলার তাজমহলের যে একটি সাইনবোর্ড সেটি দূর থেকেই আপনারা দেখতে পারবেন। তারপরে আবার আরেকটি অটো নেবেন, যেটিতে আপনাকে জনপ্রতি দশ টাকা করে আপনাকে একদম ফানল্যান্ড পার্কের একদম সামনে নিয়ে যাবে। তো আমরা যাচ্ছি একেবারে গ্রামের মেঠো পথ, সাথে পাকা রাস্তা, সারি সারি তাল গাছের এই রাস্তাটি কিন্তু কোথাও কোথাও কিন্তু ইটের রাস্তা। তো আপনারা দেখতে পাচ্ছেন অটো করে যাচ্ছি। এই যে যাওয়ার যে ফিলটা, এটাও কিন্তু অসম্ভব ভালো লাগার মতো। দুপাশে একদম সাইট সিন কিন্তু টোটালি গ্রাম্য পরিবেশ, এবং দেখতে দেখতে কখন যেন আপনারা পৌঁছে যাবেন ফানল্যান্ড পার্কের একদম সামনে। তো আমরা খুব কাছাকাছি চলে এসেছি। এই যে দেখুন, এই হচ্ছে ফানল্যান্ড পার্কের একদম সামনের অংশটা, আমরা চলে এসেছি। এরপরে আমরা ভিতরে ঢুকবো। তো আমরা টিকিট কাটবো এখন। ফানল্যান্ড পার্কের জনপ্রতি ticket price এই যে হচ্ছে, আপনি কিন্তু ঢুকেই ডান পাশে কিন্তু টিকিট কাউন্টার দেখতে পাবেন। তো এখান থেকে আমরা অলরেডি টিকিট কেটে নিয়েছি। জনপ্রতি টিকিট পড়েছে আশি টাকা। এটি পঞ্চাশ টাকা হলে ভালো হতো, যাই হোক আগে পঞ্চাশ টাকাই ছিল, কিন্তু বর্তমানে আশি টাকা করে জনপ্রতি আপনার টিকিট কাটতে হবে। ঢুকেই কিন্তু আপনারা স্ট্যাচু অফ লিবার্টির একটি স্ট্যাচু দেখতে পারবেন। সামনের দিকটায় দেখতে পাচ্ছি যে বেশ কিছু রাইড আমরা দেখতে পাচ্ছি, এবং এখানে কিছু এই যে স্ট্যাচুও দেখতে পাচ্ছি, বাঘমামা রয়েছে, হর্স রয়েছে, এরকম অসংখ্য কিন্তু স্ট্যাচু রয়েছে। তো আমরা পুরো পার্কটি কিন্তু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। এই পার্কে আশি টাকায় কি কি দেখতে পাবেন এবং আদৌ কি এখানে আসা ঠিক হবে বা আপনি এই পার্কে যাবেন কি না, এইসব বিষয়গুলো কিন্তু আপনি এই ভিডিও থেকে ক্লিয়ার হয়ে যাবেন। সো পুরো ভিডিও আমার সাথে থাকবেন, স্কিপ না করে। একটা জিনিস ভীষণ ভালো লেগেছে এখানকার, সেটি হচ্ছে যে এখানকার যে বসার জায়গাগুলো খুবই কালারফুল করে করা আছে। এবং দেখুন এই যে বাচ্চাদের বেশ কিছু রাইড রয়েছে, তার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু মিনি ট্রেন রয়েছে, তারপরে আরও অনেক রকমের কিন্তু এখানে আপনারা রাইড পাবেন, বাচ্চাদের থেকে বড়দেরও। এখানে দেখুন স্লিপার রয়েছে বাচ্চাদের, এগুলো কিন্তু বাচ্চাদেরই। আর এখানে কিন্তু আপনারা আরেকটি জিনিস পাবেন, সেটি হচ্ছে যে এখানে আপনারা একটি রেস্টুরেন্ট পাবেন, যেটি কিন্তু বেশ কিছু ফাস্টফুড টাইপের খাবার থেকে শুরু করে চাইনিজ খাবার পাবেন, বার্গার পাবেন। তো এগুলো কিন্তু আপনারা এখানে লিস্ট আকারে দেয়া আছে, আপনারা পছন্দ করে খেতে পারবেন। এবং এই রেস্টুরেন্টটির কিন্তু একটি বিশেষত্ব রয়েছে, অর্থাৎ আমরা সামনে যদি এগোই তাহলেই কিন্তু আমরা দেখতে পাবো। আর এখানে কিন্তু প্রচুর আইসক্রিমও রয়েছে, আপনারা চাইলে আইসক্রিমও কিন্তু খেতে পারবেন। তো আমরা আরেকটু সামনের দিকে যাব, যে ওখানে আরও কী কী রয়েছে চলুন একটু দেখে নেই। তো দেখুন এখানে যেটি আপনারা দেখতে পাচ্ছেন, এখন একটি ক্যাঙ্গারু দেখতে পাচ্ছেন, বাচ্চাটা সহ একটি ক্যাঙ্গারু। বাচ্চারা কিন্তু এটির সাথে ছবি তুলে মজা পায়। এখানে দেখুন সিংহ রয়েছে, ওই জিরাফ রয়েছে, আকাশ ছোঁয়া গলা, একদম তাল গাছের একেবারে উপর অবধি পর্যন্ত প্রায় গেল এরকমটি। তো এখানে আরেকটি জিনিস আপনাদেরকে এখন একটু শেয়ার করব। এখানে এই রেস্টুরেন্টের আরেকটি ভিতরে কিন্তু বেশ বড় সড়ো জায়গা করে দেয়া আছে এবং এখানে কিন্তু প্রাইভেসি রুম করে করে দেয়া আছে। সো আপনারা কিন্তু চাইলে এই এখানে কিন্তু গায়ে হলুদ, বিয়ের অনুষ্ঠান বা আপনারা কাপলরা যারা আছেন তারা কিন্তু ওই যে প্রাইভেসি রাখা কুটুরি করে করে দেয়া আছে, এখানে আপনারা কিন্তু ডে লং কাটাতে পারবেন। এরপরেও কিন্তু এই পার্কটির ভিতরে কিন্তু বেশ কিছু বসার জায়গা রয়েছে পুকুরের পাড় দিয়ে, এবং ছোট ছোট কিন্তু কটেজ করে করা আছে। তো এই জায়গাগুলো কিন্তু দেখতে কিন্তু একেবারে খারাপ না, বেশ ভালোই। আরেকটি বিষয় বলে রাখি, এই পার্কটি কিন্তু সপ্তাহের প্রতিদিনই খোলা থাকে, সকাল নয়টা থেকে একদম সন্ধ্যার পর পর্যন্ত, অর্থাৎ সাতটা সাড়ে সাতটা পর্যন্ত খোলা থাকে। এরপরেই কিন্তু এই পার্কটি বন্ধ হয়ে যায়, তবে প্রতিদিনই খোলা থাকে, একদম সরকারি ছুটির দিন থেকে শুরু করে সব দিনই কিন্তু খোলা থাকে। আমরা এখন ফানল্যান্ড পার্কের ভিতরে ঢুকে পড়েছি। তো এখানে আমরা এক্সপ্লোর করতেছি যে এখানে আসলে কি কি রয়েছে। এই পার্কটি ছোটোখাটো একটি পার্ক, বাট প্রবেশ মূল্য নিয়েছে আশি টাকা। তো আমার কাছে একটু বেশি মনে হইলো, কারণ এটি পঞ্চাশ টাকা হলে ঠিক হইতো, কারণ ছোট্ট একটি জায়গার মধ্যে খুব একটা বেশি রাইডও আমি দেখতে পাচ্ছি না। তো তারপরে নারায়ণগঞ্জের মতো জায়গায় হয়তো সেই জন্য হয়তো তারা বেশি একটু নেওয়ার চেষ্টা করেছে। তো আমরা ঘুরে বেড়াচ্ছি এই পার্কটিতে। তো আমরা এখন যে জায়গাটিতে চলে এসেছি, এই জায়গাগুলো কিন্তু বাচ্চাদের জন্য ঠিক আছে, কিন্তু কাপলদের জন্য বা ফ্যামিলি নিয়ে আসলে ডে লং কাটানোর, সারাদিন কাটানোর জন্য কিন্তু এই পার্কটি আমার কাছে খুব একটা বেশি পছন্দ হয় নাই, কারণ ছোট একটি পার্ক, আর তাছাড়া রাইডও খুব কম রয়েছে এখানে। বড় সড়ো রাইডের মধ্যে আমি দেখতে পাচ্ছি রোলার কোস্টারটা একটু ভালোই মনে হচ্ছে যে বেশ, আমার পিছনটাই দেখুন, এই যে এই হচ্ছে রোলার কোস্টার এখানকার। তো এই রোলার কোস্টারটাই একটু বড় মনে হয়েছে আমার কাছে, যে একটু বেশি জায়গা জুড়ে বা বেশিক্ষণ ধরে হয়তো হবে। এই রোলার কোস্টারটিতে চড়তে হলে একশো টাকা দিতে হবে।
পঞ্চাশ টাকা হলে ভালো হইতো, যাই হোক কিছু করার নাই, এখানে আপনাকে একশো টাকাই দিতে হবে। তো এখানে ছবি তোলার মতো আমি টুকটাক কিছু জায়গা দেখতে পাচ্ছি, যে আমার পিছনে দেখা যাচ্ছে লাভ করা আছে, এখানে কিন্তু আপনারা ছবি তুলতে পারেন। এখানে বসার কিন্তু কালারফুল বেশ জায়গা রয়েছে, এই যে দেখুন এই জায়গাগুলো বেশ ভালো। আমার পিছনে যে সুইং চেয়ার রাইডটা যে রয়েছে, এটাতে অনেকে চড়তে পারে, কারণ অনেকে পছন্দ করে এই যে সুইং চেয়ার রাইডটি খুব কালারফুল। এই রাইডটিও আমার কাছে বেশ ভালোই মনে হয়েছে, আমি হয়তো চড়বো এটিতে। আর এখানে প্যাডেল বোর্ড রয়েছে, আমি আপনাদেরকে একটু কাছে যেয়ে দেখাবো প্যাডেল বোর্ডগুলো। তো আপনারা চাইলে কিন্তু পঞ্চাশ টাকা করে এই প্যাডেল বোর্ডে উঠে যে পুকুরটা রয়েছে, এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন, এই পুকুরের মধ্যে এই প্যাডেল বোর্ডগুলোতে আপনারা চড়তে পারেন। তো আমরা আরও এক্সপ্লোর করবো যে এখানে আরও কি কি রয়েছে। এখানে বসার জায়গাগুলো আমার কাছে বেশ ভালো মনে হচ্ছে। এখানে একটা ব্রিজ আমি দেখতে পাচ্ছি, তো ব্রিজটাতেও আমি একটু পরে উঠবো। ওই যে ব্রিজটা দেখা যাচ্ছে, তো ব্রিজটাতেও আমি উঠবো। এটি হয়তো ওই দিক থেকে উঠতে হবে, ঠিক উঠা যাবে কিনা আমি বুঝতে পারছি না, তবে ব্রিজ করা আছে। এখানে একটি ডাইনোসর দেখতে পাচ্ছেন, বাচ্চারা হয়তো ওই ডাইনোসর কিন্তু খুব পছন্দ করে। এই যে বড় একটি ডাইনোসর রয়েছে। আহ ঢোকার পরেই আমরা সিংহ দেখতে পেয়েছি। এই যে দেখুন একটি চিতাবাঘ রয়েছে, এটিও বাচ্চারা পছন্দ করবে ছবি তোলার জন্য এগুলো। তো এখানে আমরা ক্যারিবিয়ান অফ পাইরেটস দেখতে পাচ্ছি। এই যে দেখুন ক্যারিবিয়ান অফ পাইরেটস, এটি কিন্তু একটি ভয়ঙ্কর রাইড, সবাই চড়তে পারে না, আমি তো বিশেষ করে চড়তেই পারি না। একবার উঠেছিলাম, খুব ভয়ঙ্কর লাগে। তো এই হচ্ছে যে পার্কটির ভিতরে আসলে জায়গাটা একটু কমই হয়ে গেল, আর একটু বেশি জায়গা করতে পারতো। মনে হচ্ছে যে এখানে ফানল্যান্ড কিন্তু পার্কের একটি পিকনিক স্পট তারা বানিয়েছে। দেখুন এই যে বেশ বড় সড়ো, এখানে একটু এই যে দেখা যাচ্ছে এটি হচ্ছে এখানকার ওপেন স্টেজ। এই স্টেজে কিন্তু আপনারা চাইলে স্কুল কলেজ মাদ্রাসার যে ছাত্রছাত্রীরা আছে তারা কিন্তু পিকনিক করতে পারে। তো এখানে কিন্তু বেশ কিছু গ্রাম্য আলপনা আমরা দেখতে পাচ্ছি, যে দেখা যাচ্ছে ওই যে দিকটায়, এগুলো হচ্ছে গ্রাম্য আলপনা। এখানে হয়তো আরো কিছু করবে তারা, এখনো তৈরি হচ্ছে, এগুলো আসলে কমপ্লিট হয়নি। গ্রাম বাংলার সব আলপনা করা আছে। এখানে যে ঝর্ণাটি দেখতে পেয়েছেন, আপনারা শব্দ শুনতে পাচ্ছেন এখনো ঝর্ণাটি। এই ঝর্ণাটি কিন্তু বেশ ভালোই মনে হচ্ছিল আমার কাছে। তো দেখুন এই হচ্ছে পার্কটি।
ছোটোখাটো বাট গুছানো আছে, এটা ঠিক যে আপনাকে খুব একটা প্যারা দিবে না, গুছানো আছে। এই হচ্ছে ফানল্যান্ড পার্কটি।